নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যারা চাকরি প্রার্থী, বয়স যাদের শেষ বা শেষের দিকে, তাদের জন্য সুখবর। সুখবরটি কি? সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছরে উন্নীতকরণ। জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান, মহাসচিব, বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন, ৬৩ নিউজ কার্টন, ঢাকা। আচ্ছা, যাই হোক, সূত্র এখান থেকে। উপযুক্ত বিষয়: সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছরে উন্নীতকরণ লক্ষ্যে বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন হতে প্রাপ্ত পত্র এই সঙ্গে প্রেরণ করা হলো। বর্ণিত বিষয়ের সঙ্গে জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধি সম্পৃক্ত থাকায় সদয় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশের অনুরোধ। আজকে পত্রটি এসেছে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে, তাই বিষয়টা খুবই আশার কথা যাদের বয়স শেষ বা শেষের দিকে তাদের জন্য। তবে এটা কিন্তু জাস্ট প্রস্তাবনা, এখন এটা পাশ হলেই হলো।